কেমন আছেন আপনারা সবাই? এই এপিসোডটা আমাদের final episode for our Milford Sound trip, যেটাতে আমরা আপনাদের এই ক্রুজটা দেখাবো, যেটা আমরা এক্সপিরিয়েন্স করেছিলাম, কেমন ছিল সেই ক্রুজ, কেমন ছিল এই ওয়াটারফলসের এক্সপিরিয়েন্স এবং ওয়াটারফলের কাছে গিয়ে আমাদের কেমন লেগেছিল, সব থাকবে এই এপিসোডে। প্রথম থেকে শেষ অবধি দেখবেন, খুব ভালো লাগবে আশা করি। সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। প্রথমেই সবাইকে বলতে চাই কিয়া ওরা টু পিও পিও তাহি, মানে welcome to Milford Sound in Maori language. এটা হচ্ছে মিলফোর্ড সাউন্ডে ক্রুজে এন্ট্রি হওয়ার মেইন এন্ট্রি পয়েন্ট। গাড়ি করে আপনারা আসলেও গাড়ি পার্ক করে আপনাদের কিন্তু এইখানেই আসতে হবে ক্রুজে এন্ট্রি নেওয়ার জন্য, ফিওরটা দেখার জন্য। যদি আপনারা আগের থেকে বুক করে থাকেন তাহলেও এইখানে এসে এদিক দিয়ে আপনাকে যেতে হবে। যদি নাও বুক করে থাকেন RealNZ এর কাউন্টার থেকে বুক করতে পারেন। টয়লেট ব্রেক নিতে হলেও আপনারা এখানে নিতে পারেন। টয়লেটটা সত্যি খুব ক্লিন। আমাদের যেটা আমরা জানলাম যে বে 6 বা গেট 6 থেকে আমাদের ক্যাটামারান বোট ছাড়বে RealNZ, যার নাম হচ্ছে সোভরিন। তা চলুন আমরা বাইরে একটু যাই, বাইরে গিয়ে দেখি যে সোভরিন বোটটা আমরা খুঁজে পাই কিনা। বাইরে অনেক লোকজন দেখা যাচ্ছে। ও ওই তো, ওই যে সোভরিন দাঁড়িয়ে আছে। সব লোকজন এখানে কিউ, কিন্তু খুব একটা ভালোভাবে কিউ নেই, ছড়ানো ছেটানো একটা কিউ।
এই ভেহিকেলে করে আমরা যাব। মিলফোর্ড সভরেন হচ্ছে সেটার নাম। এটা সেই Mitre Peak. আমরা এখন কিউ দিয়ে মিলফোর্ড সভরেনে উঠছি। Boarding pass plus lunch pass আমাদের দুটোই দেওয়া হয়েছে। আমরা এক এক করে উঠবো। প্রচণ্ড পরিমাণে গরম, এক্সট্রিম। তার মধ্যে আমার কালো কালারের টি শার্ট, আরও অতিরিক্ত গরম আমার লাগছে। We are boarding the Milford Sovereign for a fjord cruise, beautiful fjord cruise. না, এটা দিয়েছে আমাদের, এই দুটো আমাদের, two people. Yeah, thank you.
That's fine, thank you. Hello there, thank you very much.
আর এটা পিওর মিলফোর্ডের হচ্ছে, এটা জেম অফ the Milford মনে হয় নাম যদ্দূর, আমি not sure but দেখছি। হ্যাঁ, এগুলো সবই ক্যাটাম্যারান কিন্তু বাই the way, কিন্তু এটা অনেক বড় RealNZ। এই যে জেম অফ the sound এর নাম। এটা পিওর মিলফোর্ড বলে যে কোম্পানিটা আছে তারা চালায়। এখন আমরা উঠছি।
Watch your step, please. You just pick those up from upstairs.
From upstairs?
Yeah, there's a cafe, so head up those stairs and there's a cafe.
Yeah.
Yeah. Just yeah, watch your step.
Thank you.
Thank you. Just watch your step. Can I have a look at what
তো আমার পিছে যেটা দেখতে পাচ্ছেন পিছনে, এই যে এইটা Mitre Peak, MITRE, Mitre Peak. এটাই মেন Milford Sound-এর সব জায়গায় ভিডিওতে আপনারা ভিডিও ফটো সব যত মানে ইনফরমেশন ফর Milford Sound আপনি গুগলে কোথাও সার্চ করুন Milford Sound নামে, আপনি এই ছবিটাই দেখতে পাবেন, পিছনে যে পিকটা দেখতে পাচ্ছেন। আর আমরা এখন সভরিনে যেরকম দেখালাম, সভরিন RealNZ ক্যাটামারান ভেহিকল, যেটাতে আমরা উঠছি, উঠে গেছি। আমি টপ ডেকে আছি, রিমা ক্যাফেতে। Cafe is much more comfortable. এখানে প্রচণ্ড গরম, এক্সট্রিমিস্ট গরম আজকে, সানলাইট একদম মানে গায়ের মধ্যে পড়ছে খুব বাজেভাবে। সেজন্য আমি কতক্ষণ থাকতে পারবো I don't know, but কিছুটা ফুটেজ আমি আপনাদের জন্য দেখাবো, দেখিয়ে তারপর এখান থেকে আমিও ক্যাফের দিকে চলে ওখান থেকে বাকিটা কভার করবো। ওয়াটারফলস যখন আসবে আমি তখনও লোয়ার ডেক থেকেই আপনাদের দেখাবো সব কিছু। By the way, fjord R sound অনেকে জিজ্ঞেস করতে পারেন কারণটা কি, এটার নাম তো, এটা তো ফিয়র্ড, বাট নাম Milford Sound কেন? এটার একটা দারুণ ব্যাপার আছে। যখন এই ফিয়র্ডটা আবিষ্কার হয়েছিল, when it was discovered, যতদূর জানি ক্যাপ্টেন কুক যখন ডিসকভার করেছিল এইটা এবং ডাউটফুল, উনি ভুল করেছিলেন। উনি ভেবেছিলেন this was a sound. তো সাউন্ড মানে হচ্ছে যেগুলো এরকম বড় বড় বিশাল পাহাড়ের স্ট্রাকচার দেখছেন, যেখানে গ্লেশিয়ার গলে গিয়ে রিভারে ফরমেশন হয়েছে, রিভারে গিয়ে কানেক্টেড হয়েছে, those are called sounds. But এইটা তো তা হয়নি, এটা তো সমুদ্রে কানেক্ট হয়েছে। সেটা পরে লোকজন জানতে পারে, না না, ইট ওয়াজ আ মিস্টেক, এটা actually fjord but it's named as sound. So এই ইনফরমেশনটা ভাবলাম আপনাদের সবার সাথে শেয়ার করি, আপনাদেরও জানলে ভালো লাগবে। কমেন্ট সেকশনে জানাবেন আপনারা কোন কোন ফিয়র্ডে গেছেন, বা নরওয়ের কোনো ফিয়র্ডে গেছেন কিনা, বা নিউজিল্যান্ডের কোন ফিয়র্ড আপনারা কভার করেছেন। এই দেখুন RealNZ আরেকটা ভেহিকল দাঁড়ানো, সাদার্ন ডিসকভারিজের একটা দাঁড়ানো, ওখানে সাদার্ন ডিসকভারিজের আরেকটা ওইদিকে দাঁড়ানো। কিছু তো আপনারা দেখলেন চলে গেছে ওইদিকে।
Hopefully if we are lucky enough we will be able to see few waterfalls.
আমাদের ক্রুজটা স্টার্ট হলো, দারুণ লাগছে। 15 কিলোমিটার্স লেন্থ এই সাউন্ডটার, মানে সরি ফিয়র্ডটার, যেটা Tasman Sea তে গিয়ে মিশেছে। আমরা এখন ফার্স্ট ওয়াটারফল দেখতে পাবো। এই দেখুন ফার্স্ট ওয়াটারফলটা Milford Sound থেকে বেরোনোর সময় দেখতে পাচ্ছি, নাম Bowen Falls. Milford Sound এতটাই সুন্দর, রুডিয়ার্ড কিপলিং এটাকে 8th wonder of the world বলেছিলেন। মিশন ইম্পসিবলের মতন অনেক সিনেমা কিন্তু মিলফোর্ড সাউন্ডে শ্যুট করা হয়েছে। আপনাদের জানা থাকলে কমেন্ট সেকশনে প্লিজ জানাবেন। Milford Sound কিন্তু ফর্ম হয়েছিল মিলিয়নস অফ ইয়ার্স আগো। কিভাবে? গ্লেশিয়ার গোলে, যেটাকে গ্লেসিয়েশনও বলা হয়। সামনে আমরা দেখতে পাচ্ছি লেফটে Mitre Peak, সেন্টারে দি এলিফ্যান্ট এবং রাইট সাইডে the lion. এবার বলুন তো দি এলিফ্যান্ট এবং the lion কেন বলা হয়? কারণ সেন্টারের পাহাড়টা একটা এলিফ্যান্টকে রিজেম্বল করে এবং রাইটের পাহাড়টা একটা লায়নকে কিন্তু রিজেম্বল করে। দূরে একটা ওয়াটারফল দেখা যাচ্ছে, যদিও খুব ছোট লাগছে, অ্যাকচুয়ালি কিন্তু এটা ছোট না, এটা অনেকটাই বড়।
আমরা Milford Sound ফিওর্ডের মাঝে ক্রুজের মধ্যে আছি। দেখাচ্ছিলাম আপনাদের চারিদিক, দেখুন কত লোকজন বিভিন্ন সব ডেকে বিভিন্ন এরিয়াতে সবাই দাঁড়িয়ে পুরো ফিওর্ডটা এনজয় করছে। রেইনি ডেতে এই জায়গায় আপনি 100 থেকে 200 ওয়াটারফল দেখতে পাবেন। ওই দেখুন আরেকটাও দেখা যাচ্ছে ওইদিকে।
সামনে যে ডার্ক এরিয়াটা দেখতে পাচ্ছেন তাকে বলা হয় কপার পয়েন্ট, কারণ এটা one of the hottest places in Milford Sound. এবং হ্যাঁ, এর ওপরে রক ক্লাইম্বিংও কিন্তু করা হয়। কোনো রেইনি ডেতে এলে এখানে কিন্তু 100 থেকে 150 অ্যাক্টিভেটেড ওয়াটারফলস আপনারা দেখতে পাবেন। খুব আজব ব্যাপার, এই ওয়াটারফলের এরিয়াটাও যেটা দেখতে পাচ্ছেন এটাও নিশ্চয়ই রেইনি ডেতে অ্যাক্টিভেটেড হয়, জায়গাটা দেখে তো তাই মনে হচ্ছে। একটা অবিশ্বাস্য ব্যাপার, কিছু মিলিয়ন ইয়ার্স আগে এই জায়গাটা কিন্তু গ্লেশিয়ারে ভর্তি ছিল এবং গ্লেশিয়ারের থিকনেস ছিল মোর দ্যান 1.5 কিলোমিটার্স। ভেবে আজব লাগে না? এত সুন্দর একটা জায়গায় এসে ফটোগ্রাফি অপরচুনিটি কিন্তু কেউ মিস করতে চায় না।
যদিও প্রচণ্ড গরম ছিল, তবুও কিন্তু দেখুন সবাই খুব এনজয় করছিল। আমরা এখন যাচ্ছি, আপনাদের দেখাবো ওই যে দূরে দেখতে পাচ্ছেন সেইটাই কিন্তু Tasman Sea. Tasman Sea one of the most violent seas. খুব রাফ সমুদ্র বলতে যা বোঝায় এটা কিন্তু সেটাই। এবং জলের কালারটাও দেখবেন একটু ডিফারেন্স, কারণ কি ফিওর্ডের জল এবং সমুদ্রের জল যখন একসাথে মিশে যায় তখন এরকম ডিফারেন্স দেখা যায়। আমরা অত দূর যাব না, আমরা ডাইরেক্টলি এই পয়েন্ট থেকেই টার্ন নিচ্ছি, আবার আমরা ফিওর্ডের দিকে যাচ্ছি। এখন যে ওয়াটারফলটা আপনাদের দেখাবো সেটা মিলফোর্ড সাউন্ডের সবথেকে বিগেস্ট অ্যাট্রাকশন। একটা অদ্ভুত জিনিস বলি, কেমন হবে যদি আপনার বয়স 5 বছর কমে যায়? বিশ্বাস হচ্ছে না তো? স্টার্লিং ফলসে এরকমই ম্যাজিক্যাল প্রপার্টিস কিন্তু আছে। এইখানে সবাই সেটাই মানে। আপনি যখন আসবেন আপনাদেরকেও এটাই বলা হবে যে স্টার্লিং ফলসের জল যদি আপনার ফেসে লাগে, দেখুন সামনেও কত লোকজন দাঁড়িয়ে আছে জলটা এক্সপিরিয়েন্স করার জন্য। হ্যাঁ, যা বলছিলাম, এই জল যদি আপনার ফেসে লাগে তাহলে 5 থেকে 10 বছর নাকি এজ কমে যায়। আমরা জলটা এক্সপিরিয়েন্স করার জন্য একদম সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম আপার ডেকে। প্রচুর জল এসে লাগছিল, দারুণ ফিল হচ্ছিল। কারণ কি, প্রচণ্ড গরমের মধ্যে এরকম একটা ঠান্ডা অসাধারণ একটা এক্সপিরিয়েন্স খুব কম পাওয়া যায়। কিন্তু হ্যাঁ, একটা কশন দিয়ে রাখি, এই এক্সপিরিয়েন্সটা রেকর্ড করার জন্য আপনারা যে ক্যামেরা ইউজ করবেন তার আয়ু কিন্তু কমে যাবে যদি আপনারা প্রপার ওয়াটার প্রোটেকশন না নিয়ে ক্যামেরা দিয়ে শ্যুট করার চেষ্টা করেন। এইটা গ্যারেন্টিড, আপনার বয়স কমবে কি না সেটা গ্যারেন্টিড কিন্তু না। বিভিন্ন জায়গায় গ্রিনের বিভিন্ন ডিফারেন্ট শেডস আপনি দেখতে পাবেন। তার মেইন কারণ হচ্ছে সূর্য। সূর্যের আলো সব জায়গায় পৌঁছায় না বলে কিছু জায়গায় ইয়েলোইশ, কিছু জায়গায় গ্রিনিশ আপনারা দেখতে পাবেন। ক্রুজটা শেষ হয়ে যাচ্ছিল আর আমাদের এর পরেই নেমে বেরোনোর ছিল।
Milford Sound-এর cruise শেষ হলো আমাদের, আমরা বেরোচ্ছি। Thank you, we really enjoyed so much. Real এনজেডের cruise খুব ভালো লাগলো আমার আর রিমার, আমাদের সেকেন্ড টাইম। তবে আজকে ওয়েদার খুব গরম, এক্সট্রিম, বাইরের ওয়েদারটা, হাওয়া দাওয়াটা খুব ভালো ছিল। প্লাস আজকে অ্যাটলিস্ট 10 থেকে 15টা ওয়াটারফল আমরা দেখতে পেরেছি, লাস্ট টাইম যেটা আমরা পারিনি। তা রেইনি সিজনে, সামারে আমাকে যা বললো এখানের স্টাফ, সামারে নাকি এটা অফ the best weather. এখানে স্টাফ, এখানে রিয়েল এনজেডের কিচেন স্টাফকে আমি জিজ্ঞেস করেছিলাম, ওনারা রেগুলার ট্রাভেল করেন, তো ওনারা বললেন যে যদি আগের দিন প্রচুর বৃষ্টি হয়, পরের দিন যদি বৃষ্টি না হয়, সান হয়, তাহলেই ওয়াটারফলসগুলো অ্যাক্টিভেট হয়, নাহলে দেখা যায় না। এই বলেই আজকের এপিসোড এখানেই শেষ করছি। কেমন লাগলো এপিসোডটা জানাবেন, আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের হ্যান্ডেল হচ্ছে youtube.com/realbideshebangali। যদিও আমাদের চ্যানেলটার নাম Bideshe Bangali, আমাদের হ্যান্ডেল হচ্ছে রিয়েল Bideshe Bangali. আবার পরের এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। Till then, bye, tata.
চলুন এই এপিসোডটা একদম শেষ করার আগে রিটার্নে কিছু ঝলক আপনাদের দেখিয়ে দিই। ওই দেখুন হোমার টানেলটা দেখা যাচ্ছে কোনা দিয়ে। এই জায়গাটা সত্যি একটা স্বপ্নরাজ্য। এক একটা জায়গায় এক এক রকম বিউটি, ওয়াটারফলস, ফার্মস, পাহাড়, গ্রিনারি, মনে হচ্ছে ফেয়ারি টেলের এক একটা পেজ আমরা পড়ছি। ফার্মার্স পাস হচ্ছে, শিপস দাঁড়িয়ে আছে, চারিদিকে ফার্ম, গরু, প্লাস প্রচুর ক্যাটল, ইভেন ডিয়ার্সও আমরা দেখেছিলাম, এবং কাল্টিভেশন। সব কিছু করার পর শটওভার রিভারের কাছে আমরা পৌঁছে গেলাম, কুইন্সটাউন ঢুকছি এবং ব্রুসকে জানালাম thanks.
Thank you so much, Bruce.
You got some good photos?
Yes, definitely.
Good.
Really would like to thank you.
A pleasure.
And I will also post this video and mention your name as well.
Excellent. Thank you very much.
It has been a pleasure with you.
I hope you've had a great day.
Thank you so much.
Nice to meet you.
Nice to meet you too. Thank you so much.
Thank you. Cheers.
Bye.